ভাই বোন, আজকে ঐকিক নিয়ম থেকে একটা কঠিন অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, এটা রিটেন প্লাস প্রিলি দুটার জন্যই খুবই খুবই ইম্পর্টেন্ট, বড় বড় 9 গ্রেড দশম গ্রেডের পরীক্ষার জন্য। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, প্রথমে আমরা রিটেন করে দেবো, তারপরে শর্ট টিক্সটাও করে দেবো, একটু খেয়াল করুন। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে একজন ঠিকাদার 40 দিনে একটি কাজ শেষ করে দেওয়ার চুক্তি করলো এবং শুরুতে 100 জন শ্রমিক নিয়োগ করলো। তারপরে 35 দিন কাজ করার পরে সে আরও অতিরিক্ত 100 জন শ্রমিক নিয়োগ করলো এবং নির্দিষ্ট সময়ে তার কাজটা শেষ হয়ে গেল। তাহলে ওই যে পরবর্তী যে অতিরিক্ত 100 জন লোক নিয়োগ করলো, এটা যদি নিয়োগ না করতো তাহলে নির্দিষ্ট দিনের চাইতে আরও কতদিন বেশি লাগতো সেটাই বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখেন, এই যে 35 দিন, এই 35 দিন কিন্তু আগের 100 জনই কাজ করেছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই 35 দিনের মধ্যে কোনো ঝামেলা নাই। তাহলে আমরা যদি এই 35 দিন বাদ দিয়ে দিই তাহলে অবশিষ্ট দিন কত? আমরা লিখতে পারি অবশিষ্ট দিন is equal to 40 বিয়োগ 35 সমান 5 দিন। অবশিষ্ট দিন হচ্ছে 5 দিন। প্রিয় শিক্ষার্থী, এখন অতিরিক্ত আবার লোক চলে আসছে কতজন? 100 জন। তাহলে মোট লোক কত হলো? 100 জন আসার পরে, 100 জন আসার পরে মোট লোক সংখ্যা, মোট লোক সংখ্যা হচ্ছে 100 যোগ 100, তাহলে কত হলো প্রিয় শিক্ষার্থী? 200 জন। এখন এই 200 জন 5 দিনে কাজ করে কাজ শেষ করে ফেলছে, তাহলে 100 জন কাজ করলে কতদিন লাগতো? প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা লিখতে পারি যে 200 জনের লাগে কতদিন? 5 দিন। তাহলে একজনের বেশি দিন লাগবে অবশ্যই কাজ করতে, তাহলে 5 গুণন 200। আর হচ্ছে পূর্বের যে 100 জন জনসংখ্যা ছিল তাদের কতদিন লাগবে? তাহলে 2 0 2 0 যদি কেটে দিয়ে দিই তাহলে 10 দিন। প্রিয় শিক্ষার্থী, আমাদের হাতে দিন ছিল হচ্ছে 5 দিন, কিন্তু কাজ লাগছে কয়দিন? 10 দিন। তাহলে অতিরিক্ত কতদিন লাগলো? অতিরিক্ত দিন লাগে 10 বিয়োগ 5 is equal to 5 দিন। এটাই উত্তর। তাহলে উত্তর কত হলো প্রিয় শিক্ষার্থী? বি নাম্বার, অর্থাৎ অতিরিক্ত দিন লাগে 5 দিন। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটি যদি আমরা শর্ট টিক্সে করি, খেয়াল করেন 5 সেকেন্ডে অঙ্কটা হয়ে যাবে। শর্ট টিক্সে করতে হলে প্রিয় শিক্ষার্থী দেখেন আমাদের একটা সূত্র লিখতে হবে, সেটা হচ্ছে অবশিষ্ট দিন গুণন, দেখেন নতুন লোক সহ মোট লোক, নতুন সহ মোট লোক বাই হচ্ছে পূর্বের লোক।
পূর্বের লোক। প্রিয় শিক্ষার্থী দেখেন তো অবশিষ্ট দিন কত ছিল আমাদের? 5 দিন। আর নতুন লোক সহ মোট লোক কত? 200 জন। আর হচ্ছে পূর্বের লোক কত ছিল প্রিয় শিক্ষার্থী? 100 জন। তাহলে এটা কেটে দিলে কত হলো? 10 দিন। তাহলে দেখেন এই যে 10 দিন আসলো, তাহলে আমাদের অতিরিক্ত দিন কত লাগবে? 5 বিয়োগ করলে 5 দিন। প্রিয় শিক্ষার্থী আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো। আসসালামু আলাইকুম।